এখন আমি ঘুম থেকে উঠলেই আমার বাড়ির লোকে তাড়া করে কিছু খাওয়ার জন্য, কারণ গত এক দু মাস ধরে আমার প্রেশার এতই কমে গেছে যে না বললেই নয়। তাই আর কি পেঁপে মুড়ি নিয়ে খেতে বসে গেছি, আর খাবার খেয়ে সোজা রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। তাই নর্মাল রেগুলার মতো রেডি হয়েছে। আর তার মধ্যে মনে পড়লো আমার আজকে ইনভিটেশন আছে একটা অনুষ্ঠান বাড়ি, কিন্তু আমার হতভাগ্য যে এখন আমার parlor যাওয়ার সময় হয়ে উঠলো না। তাই ভাবলাম যদি আজকে একটু ডিউটি থেকে তাড়াতাড়ি ফিরতে পারি তাহলে কিন্তু একটু parlor যাব। তারপরে এই parlor না যাওয়ার কষ্টটা বুকে নিয়ে আমি চলে গেলাম ডিউটি। এই বাস মেট্রো করে রোজ যেতে যেতে আমি একদম বিরক্তি মারা হয়ে গেছি। আর পৌঁছেই দেখি আমার আগেই মেট্রোটা বেরিয়ে গেছে। এখন মেট্রোর জন্য আমাকে একটু ওয়েট করতে হবে। তাই আর কি করা আছে, স্টেশনের একটা চেয়ার আমার দখলে, আর আমি এখন ওয়েট করবো মেট্রোর জন্য। আর মেট্রোতে ঢুকেই যদি তুমি ফার্স্ট সিট পেয়ে যাও তাহলে আজকের দিনের মধ্যে তোমার থেকে লাকি আর কেউ নেই। যাই হোক, মেট্রোতে বসে ডিউটিতে পৌঁছে গেছি। এখন আমার কাজ করতে হবে, কিন্তু আমার না একটু কাজ করার এনার্জি পাচ্ছি না, মানে একটু ভালো লাগছে না। তাই যাই হোক, কাজ যেহেতু করতে হবে তাহলে করি। আর আজকের মতো আমি আসি।